রাজ্যের সমস্ত এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, মাদ্রাসা এবং পৌরসভার শিক্ষক শিক্ষিকা সহ পার্শ্ব শিক্ষক, এছাড়াও যে সমস্ত এসএসএ কর্মী আছেন তাদের সকলকে আমার এই চ্যানেলের মাধ্যমে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি মূলত কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এই ভিডিওটি করছি। আমি এর আগেই বলেছি, বিশেষ কোনো বিষয় না থাকলে আমি সাধারণত আমার এই চ্যানেলে কোনো ভিডিও আপলোড করি না। তো একটা বিশেষ গুরুত্বপূর্ণ মুহূর্তে আজকের এই ভিডিও। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন গতকাল যে একটা অর্ডার বের হয়েছে এডুকেশন ডিপার্টমেন্ট থেকে, যদিও সেই অর্ডারের নতুনত্ব কিছু নেই, আমি যেটুকু উপলব্ধি করেছি 7/3/2024 তারিখে যে ফিনান্স ডিপার্টমেন্ট থেকে একটা অর্ডার বের হয়েছিল এবং সেখানে বলা হয়েছিল যাদের টার্মিনাল বেনিফিট 2 লক্ষ এবং 3 লক্ষ টাকা ছিল তাদের 5 লক্ষ টাকা করা হলো। তো তখন থেকেই এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের মধ্যে একটা ধোঁয়াশা বা একটা আতঙ্ক কাজ করছিল, বিশেষ করে যারা 65 অপশনধারী শিক্ষক শিক্ষিকা আছেন। কারণ হচ্ছে একটাই, যদিও সেই অর্ডারে উল্লেখ ছিল 60-65 সকলের কথাই, তো গতকালকের যে অর্ডার বের হয়েছে সেখানে আলাদা কিছু নেই, অর্থাৎ যে ধোঁয়াশা সে ধোঁয়াশাটা কিছুটা হলেও থাকছে। তবে গতকালকের অর্ডারে একটা বিষয় আছে যেটা থেকে 65 অপশনধারী শিক্ষক শিক্ষিকারা কিছুটা হলেও আশ্বস্ত হতে পারেন। সেটা হচ্ছে যে গতকালকের অর্ডারে দেখবেন, যদিও এটা আমাদের সংগঠনের দাবি, আমরা সাংগঠনিকভাবে এর আগের অর্ডারে যেহেতু একাডেমিক সুপারভাইজারদের নাম ছিল না, তাই আমরা বারবার সেটা নিয়ে দরবার করেছি ইতিমধ্যেই। তো গতকালকের অর্ডারে একাডেমিক সুপারভাইজারদের কথা কিন্তু বলা হয়েছে, বাকি যে 7 তারিখের অর্ডার যা ছিল প্রায় সেটাই আছে। তো যেহেতু একাডেমিক সুপারভাইজারদের কথা বলা হয়েছে, তাই আমরা যেটা জানি যে একাডেমিক সুপারভাইজারদের টার্মস অ্যান্ড কন্ডিশন এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের 60-65, বিশেষ করে 65দেরও টার্মস অ্যান্ড কন্ডিশন এক, 60দের ক্ষেত্রে অপশান নেওয়ার পরে একটু আলাদা, কারণ তাদেরকে পার্শ্ব শিক্ষকদের বেনিফিট দেওয়ার কথা সরকার ঘোষণা করলেও আজ পর্যন্ত সেটা কার্যকরী করেনি। তো আমরা ওই একটা দিকেই আশ্বস্ত হতে পারি, যেহেতু একাডেমিক সুপারভাইজারদের 5 লক্ষ টাকা টার্মিনাল বেনিফিটের কথা ঘোষণা করা হয়েছে, তাই এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের মধ্যে যারা 65 অপশন নিয়ে আছেন তারাও এটা পাবে, এটা আমার ধারণা। তবুও আমি বলতে চাই, আমি ব্যক্তিগতভাবে যে এর মধ্যেও কিছুটা এখনও ধোঁয়াশা থেকে যাচ্ছে। তো আমি সেই জন্য রাজ্যের যারা নেতৃত্ব আছেন, ইতিমধ্যে আপনারা জানেন এই টার্মিনাল বেনিফিটের ব্যাপার নিয়ে আমি 3টে ভিডিও করেছি এবং রাজ্য নেতৃত্বদের বারবার আলোকপাত করেছি যে আপনারা এই যে এডুকেশন ডিপার্টমেন্ট বা মিশন থেকে যে ডিপার্টমেন্টাল অর্ডার বের হওয়ার আগে এই বিষয়টা নিয়ে আধিকারিকদের সঙ্গে কথা বলুন, যাতে করে ডিপার্টমেন্টাল অর্ডার বের হলে এই বিষয়টা সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে যায়। যাই হোক, আমাদের হয়তো বা ঘাটতি হয়েছে বা আমরা আলোচনা করেছি, কিন্তু অফিসিয়াল বিষয়গুলো তাদের একটা দায়বদ্ধতা থাকে, সেখান থেকেই যে অর্ডার বের হয়েছে সেই অর্ডার নিয়েই আমাদের সন্তুষ্ট থাকতে হবে। তো যেহেতু একাডেমিক সুপারভাইজারদের কথা উল্লেখ আছে, আমি আগেই বললাম, সেহেতু এটা আমাদের পাওয়ার সম্ভাবনা প্রবল। তবে ধোঁয়াশা এখনও থেকে যাচ্ছে যে জায়গাটায়, সেটা হচ্ছে যে 2 লক্ষ এবং 3 লক্ষ টাকা এই অর্ডারে ঘোষণা করা হয়েছে, যদি সেই সঙ্গে 1 লক্ষ টাকার কথাও বলা হতো তাহলে এই ধোঁয়াশাটা আর থাকতো না। বা 2 লক্ষ এবং 3 লক্ষ টাকা যদি ওই কলমটা যদি তুলে দেওয়া হতো, যে যদি বলা হতো এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, পার্শ্ব শিক্ষক, গ্রামীণ পুলিশ বা যে সমস্ত আরও যে সমস্ত ডিপার্টমেন্টের কথা বলা হয়েছে, অঙ্গনওয়াড়ি, আশা, তাদের সকলেরই 60, 65 সকলেরই জন্য 5 লক্ষ টাকা টার্মিনাল বেনিফিট করা হলো, এই কথাটা যদি পরিষ্কারভাবে লেখা থাকতো, সেখানে যদি টার্মস অ্যান্ড কন্ডিশনের কথা উল্লেখ না থাকতো বা 2 লক্ষ এবং 3 লক্ষর কথা উল্লেখ না থাকতো, তাহলে আমাদের আর কোনো সমস্যা ছিল না, কোনো আতঙ্কের কিছু বিষয় ছিল না। তবুও আমি সর্বশেষ কাল থেকে ওয়াচ করেছি এবং বিভিন্ন জায়গায় খোঁজখবর নিয়ে দু একজন আধিকারিকদের সঙ্গে কথা বলেছি। সর্বশেষ যেটা আমি উপলব্ধি করতে পেরেছি, বেশিরভাগ ক্ষেত্রেই সকলের অধিকাংশ আধিকারিকদের বক্তব্য যে না, এটা সকলের জন্য হবে। আমাদের জন্য আরেকটা যেটা আশার আলো, সেটা হচ্ছে বারাসতের যে এসএসকে এমএসকে এবং পার্শ্ব শিক্ষকদের যে নিয়ে সভা করেছিলেন মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, সেখানে তিনি কিন্তু সকলের জন্য 5 লক্ষ টাকার কথা বলেছেন। তো যাই হোক, সেটা যদি সকলের জন্য হয়, আমরা নিশ্চয়ই একটা ভালো দিক, আমরা অবশ্যই সরকারকে ধন্যবাদ জানাব। পরবর্তী পর্যায়ে আসছি যে বেতন বৃদ্ধি। সত্যিকারই বলতে এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের বর্তমান যে ন্যূনতম বেতন, তাদের সংসার চলছে না। অনেকেই আধপেটা খেয়ে আছেন, হয়তো বলতে খারাপ লাগছে, এই ভিডিও হয়তো অনেকেই দেখবেন। তো সেখানে আমাদের মান সম্মান অনেকটাই নষ্ট হবে, কিন্তু কিছু করার নেই।
সেই পেটে খিদে আর মুখে লাজ করে কোনো লাভ নেই। সত্যি কথা বলতে, যে সমস্ত এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের পিছনের দিকে, অর্থাৎ তাদের বাবা দাদুরা যদি কিছু রেখে গিয়ে না থাকেন, তাহলে শুধুমাত্র এই এসএসকে এমএসকে শিক্ষকতা করার উপর যদি তার পরিবার নির্ভরশীল হয়ে থাকে এবং তার পরিবারের সদস্য যদি কমপক্ষে 4-5 জন হয়, তাহলে খুব স্বাভাবিকভাবেই তাকে একবেলা খেয়ে একবেলা না খেয়ে থাকতে হবে। যদিও আমরা বারবার এই নিয়ে সরকার কাছে আলোকপাত করার চেষ্টা করেছি, কিন্তু জানি না সরকার অনেক কিছুই করছেন, অথচ আমাদের এইটাই কেন কর্ণপাত করছেন না, আমাদের বিষয়টা নিয়ে কেন ভাবছেন না। শুধু এসএসকে এমএসকে নয়, তার সঙ্গে পার্শ্ব শিক্ষকদের কথাও আমি এর সঙ্গে যুক্ত করছি। তো এসএসকে এমএসকে এবং পার্শ্ব শিক্ষকরা সমাজটাকে তৈরি করছে, তারা মানুষ গড়ার কারিগর। আপনারা লক্ষ্য করে দেখবেন, প্রতিটি স্কুলে যান, হাই স্কুল বলুন, প্রাথমিক বিদ্যালয় বলুন, সেখানে পার্শ্ব শিক্ষকরা যেভাবে শ্রম দেয়, একজন পার্মানেন্ট শিক্ষক সেই কাজটা কিন্তু করে না। এসএসকে এমএসকে শিক্ষা কেন্দ্রগুলোতে যান, যতটা যত্ন সহকারে ছাত্রছাত্রীদের তাদের পড়াশোনা করায়, সেটা কিন্তু অন্য অন্য জায়গায় হয় না। তাই এই বেতন বৃদ্ধিটা আমাদের খুবই জরুরি। তাই এই বিষয়টা নিয়ে আমি সবশেষে রাজ্য নেতৃত্বের কাছে করজোড়ে অনুরোধ করছি বিষয়টা ভাবার জন্য। আগামী দিনে এই বিষয়টা ভাববেন এবং যাতে অতি সত্বর বেতন বৃদ্ধি হয় সেই দিকটা লক্ষ্য রাখবেন। সবশেষে আমি রাজ্যের সমস্ত এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এসএসএ নিউজ এখানে শেষ করছি। ধন্যবাদ।